নমস্কার, কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাবো সেটি হলো কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা। কবিতার নাম সর্বহারা। এবার শুরু করি। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরোল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খাই দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল? ভাঙন ভরা ভাগ্নে তোর যায় রে বেলা যায়, মাঝি রে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়। যাই চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি ঘুমোস নেয়ার হাই। ওই কাননের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরা মানিক চাসনি কো তুই, চাসনি তো সাত ক্রোড়। একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রাণী হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটি কুটির দোর। আসলো মৃত্যু আসলো জরা, আসলো সিদেল চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির খায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দলবি পাহাড় কাননে গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল।
চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।